সম্মানিত উপস্থিতি, মাঝে মধ্যে যখন আপনাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করা হবে জবাব দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুক, বলে আমিন। আজকের জুমার খুতবার আলোচনার বিষয়বস্তু হচ্ছে মৃত্যুর পূর্ববর্তী এবং পরবর্তী সময় করণীয়। এই একটা শব্দের সাথে আমরা সকলেই পরিচিত। এই শব্দটা আমরা ইতিপূর্বে আমাদের পূর্বপুরুষ থেকে শুনে আসছি। মৃত্যু, মরণ, একদিন মরতে হবে, তাতে কোনো সন্দেহ আছে? এই পৃথিবী আমাদের জন্য চিরস্থায়ী নয়, এটা একটা ক্ষণস্থায়ী ক্ষণিকের বাসস্থান। এই পৃথিবীর আরাম আয়েশ পরিত্যাগ করার যে পন্থা, এই পৃথিবী থেকে চলে যাবার যে পথ পদ্ধতি, ওই পন্থাটার নাম হচ্ছে মৃত্যু। মৃত্যুর মাধ্যমে আমরা এই পৃথিবী থেকে চলে যেতে হবে, তাতে কোনো সন্দেহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে। জন্ম যারা নিয়েছে, জন্ম যেরকম নিয়েছি সত্য, মরতে হবে এই কথাটাও সত্য, তাতে কোনো সন্দেহ? আজকে খুতবায় আপনাদের সাথে কথা বলবো, এই মৃত্যুর পূর্বে আমাদের কিছু কর্মসূচি আছে, আমাদের কিছু কাজ আছে, আবার মরার পরেও আমাদের কিছু কাজ আছে। ওই কাজগুলা জানার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার বান্দাদেরকে, তোমরা যখন মরবে তাতে কোনো সন্দেহ, একদিন চলে যেতে হবে, একথা চিরন্তন। তবে শোনো, মৃত্যুর পূর্বে তোমাদের কিছু কর্মসূচি আছে, কিছু কাজ আছে। মৃত্যুর পূর্বে তোমরা কিছু কাজ করে মরো, তাহলে তোমাদের মৃত্যুটা হবে সফল এবং মৃত্যুর পরে তোমরা হবে কামিয়াবি। বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এ সম্পর্কে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ, হে মুমিন বিশ্বাসী বান্দাগণ, ঈমানদার বান্দাগণ, ইত্তাকুল্লাহ, তোমরা কাকে ভয় করো? ভয় কাকে করতে হবে? আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে? এই আদেশ কার? আল্লাহর। আল্লাহ বলছেন তোমরা ভয় করো, কাকে ভয় করো? তারপর তিনি বলছেন হাক্কা তুকাতিহি, শোনো, ভয় করার মতো ভয় করো। আল্লাহকে কিছু ভয় করবে, কিছু ভয় করবে না। আল্লাহর বিধানকে কিছু মানবে, কিছু ছেড়ে দিবে, এটার নাম ভয় নয়। তুমি পৃথিবীতে পার্থিব জীবনে যতদিন বেঁচে থাকবে ততদিন আল্লাহর প্রত্যেকটা বিধানকে তোমার প্রত্যেক কদমে কদমে মানতে হবে, তাতে কোনো সন্দেহ? যদি মানতে পারো তাহলে তুমি আল্লাহকে পরিপূর্ণ ভয় করতে পার। কথা কি বুঝতে পারলেন? এই আদেশটা কার? আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব আমাদেরকে আদেশ করছে।
তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। তারপর আল্লাহ বলছেন শোনো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, আল্লাহকে ভয় করার পরে কাজ হচ্ছে তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, তোমরা ততক্ষণ পর্যন্ত মরো না। কতক্ষণ? যতক্ষণ না তোমরা নিজেকে মুসলিম দাবি করতে পারো। বলুন আল্লাহু আকবার। মরতে হবে তাতে কোনো সন্দেহ, মরার আগের প্রথম কাজ হচ্ছে নিজেকে মুসলিম পরিচয় দিতে হবে। বলুন আল্লাহু আকবার। এই আদেশ কার? বিভিন্ন মুফাসসিরগণ কলম ধরেছেন, তারা এই আয়াতের তাফসীর করেছেন। আল্লাহ বলেন মৃত্যুর পূর্বে তোমরা কি হয়ে মরতে হবে? মুসলমান। এই কথার গুরুত্ব আছে না নাই? মুফাসসিরিন কেরাম, তাফসীর কারকরা কলম ধরে তারা বলেন, মৃত্যুর পূর্বে যদি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারো তাহলে তোমাদের দুইটা লাভ আছে। জোরে বলেন কয়টা লাভ? এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সৃষ্টি করেছেন কাদের জন্য? মুসলিমদের জন্য। বলুন কাদের জন্য? যদি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করেন, ইয়াহুদি হয়ে যদি মৃত্যুবরণ করেন, কাফের হয়ে যদি মৃত্যুবরণ করেন, হিন্দু সম্প্রদায়ের মধ্যে থেকে যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ আল্লাহর কসম কোনদিন জান্নাতের সুখ শান্তি আপনি উপভোগ করতে পারবেন। জান্নাতের সুখ শান্তি তারাই উপভোগ করতে পারবে যারা প্রকৃত মুসলিম হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। বলুন আল্লাহু আকবার। অতএব মুসলিম হয়ে মৃত্যুবরণ করলে লাভ না লস? প্রথম নাম্বার লাভ হচ্ছে একবার না একবার যদি মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারি জান্নাতের আশা আমরা করতে পারি। দুই, দ্বিতীয় নাম্বার যে লাভ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারের মাঠে যেদিন আল্লাহ বিচার করবে ওই দিন একজন ব্যক্তি সুপারিশকারী হিসেবে বান্দাদের জন্য দাঁড়িয়ে যাবে, উম্মতের জন্য দাঁড়াবে। ওই ব্যক্তি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, ওই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো ইহুদির পক্ষে সুপারিশ গাইবে? কোন হিন্দুর পক্ষে সুপারিশ গাইবে? কোন অমুসলিমদের পক্ষে সুপারিশ করবে? রাসূলুল্লাহ সুপারিশ করবে তাদের জন্য যারা মুসলিম হিসেবে নিজেকে দাবি করেছে, আল্লাহর আদালতে যারা মুসলিম হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে তাদের জন্য সুপারিশকারী হিসেবে দাঁড়াবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। অতএব মুসলমান হলে লাভ না লস? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বলুন আমিন।